ভারতের লঙ্কা সামুরাইয়ের দেশে। এতদিন জাপান কাঁচা লাল লঙ্কা আমদানি করত ভিয়েতনাম এবং থাইল্যান্ড থেকে, কিন্তু সেই লঙ্কার বাজার দর চড়া, তাই ভারতমুখী হচ্ছে নিপ্পন। ২০১৯ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাপানি এক সংস্থার সঙ্গে গাঁটছড়া বাঁধেন। তারা রাজ্যের সবজি ও ফল প্রসেসিং ইউনিট তৈরির পরিকল্পনা নেয়। সিঙ্গুরে তাপসী মালিক কৃষক বাজারে একটি ছোট ইউনিট তৈরি করা হয়। সেই অনুযায়ী ওই জাপানি সংস্থা রাসায়নিক ও কীটনাশক বিহীন চাষ করান চুক্তিভিত্তিক কৃষকদের দিয়ে।
আমরা ইন্ডিয়াতে বা আমরা ভারতীয়রা হচ্ছে পুরোনো আমল থেকে যেভাবে চাষবাস করে আসছি সেইভাবেই এখনও চলছে। তো কেএসডব্লিউ আসার পর থেকে আমরা তাদেরকে অনেক টেকনোলজি শিখিয়েছি যে কীভাবে চাষবাস করা যায়। তো ইভেন তাদেরকে মোটিভেট করার জন্য যেমন বললাম যে এক্সট্রা 20% আমরা একটা প্রাইস দিয়ে থাকি তাদেরকে, তো তারা তার বিনিময়ে কিন্তু খুবই মোটিভেটেড। অনেক ফার্মার আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করছেন যে এরকম আমরাও চাষ করতে চাই, কারণ আমাদের এখানে চিলির যা প্রাইস, জাপানের প্রাইস যেমন বললাম প্রায় 5 থেকে 10 গুণ, প্রায় 5 গুণ ধরেই নিন।
জাপানের ওই সংস্থার জন্য হুগলির হরিপালে ৮ প্রজাতির লঙ্কা চাষ করা হচ্ছে। ইতিমধ্যেই ১৬০ কিলো লাল লঙ্কা জাপানে পাঠানো হয়েছে। আরও লঙ্কার বরাত মিলেছে। সিঙ্গুরের হরিপালের চাষিদের কাছে এ যেন সোনায় সোহাগা। লঙ্কার এই প্রকল্পের সঙ্গে যুক্ত হরিপালের দুজন চাষি, একজন শুভেন্দু সিংহরায় ও গৌতম দাস।
জাপানটা 8টা জাত আমাদের ওখানে টেস্টিং হচ্ছে। আমি 4টে জাত করছি, গৌতম দাস বলে আরেকজন চাষি আছে, সে 4টে জাত করছে। এইগুলো টেস্টিংয়ের জন্য জাপানে যাবে। যে জাতটা সিলেক্ট হবে সেই চাষটা এই এলাকার চাষিদের দিয়ে পলিহাউস করে রাসায়নিকবিহীন চাষ, জৈব পদ্ধতিতে সেই প্রোডাকশনটা করে সেটা জাপানে যাবে।
জৈব
বাজারে আমি জোর গলায় বলতে পারি, এখনও বাজারে যে জৈব বলে বিক্রি হয় তার কতটা জৈব সন্দেহ আছে, কিন্তু আমাদের কাছে এটা একদম 100% জৈব। এখনও পর্যন্ত 160 কেজি লঙ্কা আমরা পাঠাতে পেরেছি। আমি এইটা শুনেছি যে আমার কাছে অ্যাপ্রক্স সারা বছরে 3000 কেজি আমার থেকে নিতে চাইছেন শুধু আমার থেকে লঙ্কা।
ফসল, লঙ্কা।
এই লঙ্কা চাষ করা হয় সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে, নির্দিষ্ট পরিমাণ জৈব সার ও তাপমাত্রায়। মাটিতে আগাছা রুখতে পলিথিন পেতে নির্দিষ্ট জায়গায় সারিবদ্ধভাবে লঙ্কা গাছের চাষ হয়। ফলন বৃদ্ধি করতে গাছগুলিকে বেঁধে নির্দিষ্ট উচ্চতায় রাখা হয়। রোগ পোকা দেখার জন্য সিসিটিভি ক্যামেরাও রয়েছে এই পলি হাউসের মধ্যে। লঙ্কা চাষের জন্য সেই উষ্ণতা, আর্দ্রতা এবং মাটির প্রয়োজন হয়, তার জন্য হুগলি আদর্শ। তাই হুগলিকেই লঙ্কা চাষের জন্য বেছে নিয়েছে জাপানি সংস্থা। আর স্থানীয় কৃষকদের যাবতীয় সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে প্রশাসন।
আমাদের যে লক্ষ্য, রাজ্যের মুখ্যমন্ত্রীর যে স্ট্র্যাটেজি, যে এক হচ্ছে কৃষক দুটো পয়সা পাক, সেই পয়সা পাওয়ার ব্যবস্থার ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের উদ্যোগে জাইকো কেএসডব্লিউ জাপানি এই সংস্থা, তারা এই কাজ সিঙ্গুর থেকেই তারা করছে। আমাদের মিশন নির্মল বাংলার পদ্ধতিতে জৈব সার কৃষকদের হাতে তুলে দিচ্ছি এবং কৃষক সেই সার ব্যবহার করে জানবেন আগামী দিন ভারত আমাদের এই বাংলার ফসল সারা পৃথিবী বিখ্যাত হবে।
পশ্চিমবঙ্গ থেকে জাপানের লঙ্কার দাম 5 থেকে 10 গুণ বেশি। জাপানি সংস্থা দ্বিগুণ দামে লঙ্কা কিনছে চাষিদের কাছ থেকে। ফলে বদলে যাচ্ছে সিঙ্গুরের লঙ্কা চাষিদের ভাগ্য। সিঙ্গুর ছাড়াও ওই জাপানি সংস্থা নদিয়া, শিলিগুড়িতেও সুইট পটেটোর মতো সবজির উৎপাদন কেন্দ্র গড়ে তুলেছে। বদলাচ্ছে বাংলার কৃষিচিত্র। সুভাষ মজুমদারের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।